My book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নপত্র -২০২৫ প্রথম শ্রেণি বাংলা বিষয়ের প্রশ্নপত্র সম্পূর্ণ উত্তরসহ আলোচনা করব। এখানে পূর্ণমান রয়েছে 50, সময় 1 ঘন্টা 30 মিনিট। পরীক্ষার্থীর নাম, এখানে পরীক্ষার্থীর নাম লিখতে হবে ফাঁকা জায়গায়। বিদ্যালয়ের নাম, এখানে ফাঁকা জায়গায় বিদ্যালয়ের নাম লিখতে হবে। ক্রমিক সংখ্যা, রোল নাম্বার এখানে লিখে নিতে হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশ অনুযায়ী নবপ্রবর্তিত পদ্ধতি অনুসারে প্রশ্নপত্রটি তৈরি করা হয়েছে। 1 নম্বরে রয়েছে শূন্যস্থান পূরণ করো। এখানে দেখো 4টি লাইন দেওয়া রয়েছে, প্রত্যেকটি লাইনে দুটো করে শূন্যস্থান রয়েছে। এখানে প্রথম শূন্যস্থানে হবে আমি, দ্বিতীয় শূন্যস্থানে হবে মাঠ, দ্বিতীয় লাইনের প্রথম শূন্যস্থানে হবে মাছ, দ্বিতীয় শূন্যস্থানে হবে সাঁতার, তৃতীয় লাইনের প্রথম শূন্যস্থানে হবে পাখি, দ্বিতীয় শূন্যস্থানে হবে উড়িব, চতুর্থ লাইনের প্রথম শূন্যস্থানে হবে কখনো, দ্বিতীয় শূন্যস্থানে হবে ভাবি। তাহলে লাইনগুলো পড়ছি। আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কভু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কভু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, কখনো হবে না সে কি ভাবি যাহা মনে। দেখো এখানে 8 নাম্বার রয়েছে, প্রত্যেকটি শূন্যস্থানের জন্য 2 নাম্বার করে। এবার 2 নম্বরে রয়েছে ফাঁকা ঘরে সঠিক বর্ণ লেখো। এখানে দেখো গোল করে পশু লেখা আছে, তার মানে এইখানে 4টি খোপ দেখা যাচ্ছে, এখানে পশুদের নাম লিখতে হবে। প্রথমে আছে বয়রসিকার বি, তারপরে দেখো দুটো খোপ ফাঁকা রয়েছে, এখানে হবে বিড়াল, বয়রসিকার বি ডয়বনরয় আকারের আর ল বিড়াল। এখানেও দেখো কয়রস্যুকারে কু দেওয়া আছে, পরের দুটো খোপ ফাঁকা রয়েছে, এখানে হবে কুকুর, কয়রস্যুকারে কু, কয়রস্যুকারে কু, বয়শূন্য র কুকুর। তারপরে এখানে মাঝে দ আছে, সামনে লিখতে হবে, পেছনেও লিখতে হবে। এখানে হবে বাদর, বয়চন্দ্রবিন্দু আকার দ বয়শূন্য র বাদর। এখানে আবার দেখো শেষে লেখা আছে প্রথম ঘর দুটো ফাঁকা রয়েছে, এখানে হবে ভোদর, ভয়চন্দ্রবিন্দু ওকারে ভো দ ডয়বনর ভোদর। 8 নাম্বার রয়েছে, প্রত্যেকটির জন্য 2 নাম্বার করে। 3 নম্বরে রয়েছে ছক থেকে খুঁজে পাখির নাম লেখো। এখানে দেখো ছক দেয়া রয়েছে, এখানে খুঁজে খুঁজে 4টি পাখির নাম এখানে লিখতে হবে। ক নম্বরে এখানে দেখো শালিক লেখা আছে, তালিবস্য আকার লয়রসি ক শালিক, এখানে ক নম্বরে শালিক লিখতে হবে। খ নম্বরে দেখো এখানে আছে বয়াকার বয়রস্যু রস্যই বাবুই, এখানে খ নম্বরে বাবুই হবে। গ নম্বরে দয়কারে দো, উন্তস্থ একারে এ ল, দোয়েল। তাহলে গ নাম্বারে কি হবে? দোয়েল। আর শেষে ঘ নাম্বারে হবে কয়কারে কো, কয়রস্বীকারে কি ল, কোকিল। এখানে কোকিল হবে। 6 নাম্বার দেওয়া রয়েছে, প্রত্যেকটির জন্য 1.5 নাম্বার করে আছে। এবার 4 নাম্বার আছে ঔকার দিয়ে 6টি শব্দ লেখো। তোমাদের বইতে অনেক ঔকারযুক্ত শব্দ রয়েছে, যে কোনো 6টি শব্দ এখানে লিখতে হবে। ক নাম্বারে লিখেছি গয়ৌকারে গৌ, বয়সনর গৌর। খ নাম্বারে কয়ৌকারে কৌ, টয়কারে টো কৌটো। গ নাম্বারে দন্তান্নয়ৌকারে নৌ, কয়ৌকারে কো নৌকো। ঘ নাম্বারে চয়ৌকারে চৌ, কয়রস্বীকারে কি চৌকি। উম নাম্বারে ময়ৌকারে মৌ, বয়সন রয় রস্বীকারে রি মৌরি। চ নাম্বারে ময়ৌকারে মৌ, বয়সন র লয়াকারে লা মৌরলা। হয়ে গেল। এবার পরের পৃষ্ঠা দেখি কি আছে। এখানে 5 নম্বরে লেখা আছে এলোমেলো কথাগুলি সাজিয়ে লেখো। এখানে কিছু এলোমেলো কথা দেওয়া রয়েছে, পাশে এখানে সাজিয়ে কথাগুলি লিখতে হবে। কি লেখা আছে? যায় হাতে খাতা মামা। সাজিয়ে লিখলে হবে মামা যায় খাতা হাতে। খ নাম্বারে আছে গায় বনে গান পাখি। এখানে সাজিয়ে লিখলে হবে পাখি বনে গান গায়। গ নাম্বারে আছে ধরে খালে মাছ বক। এখানে কথাগুলি সাজিয়ে লিখলে হবে খালে বক মাছ ধরে। ঘ নাম্বারে আছে পরে ঝুঁকে বাঁশগাছ ঝুঁকে। এখানে কথাগুলি সাজিয়ে লিখলে হবে বাঁশগাছ ঝুঁকে ঝুঁকে পড়ে। 6 নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটির জন্য 1.5 নাম্বার করে দেয়া রয়েছে। এবার 6 নাম্বারে লেখা আছে কোন ঋতুতে কি হয়, ঠিকমতো তীর চিহ্ন দিয়ে মেলাও। এখানে 4টে ঋতু দেওয়া রয়েছে, গরম, শীত, বর্ষা এবং শরৎ ঋতু। ডান পাশে দেখো পিঠে পুলি, নতুন আলু, ফুলকপি, গরম জামা। তার নিচে রয়েছে গাঢ় মেঘ, ঝমঝম জল। তার নিচে আছে শিউলি ফুল, কাশফুল, পুকুর ভরা জল। শেষে রয়েছে আম, জাম, কাঁঠাল, লিচু। তাহলে কোন ঋতুতে কি হয় দেখি। গরমে হয় আম, জাম, কাঁঠাল, লিচু। তাহলে এভাবে গরমের সাথে এই ঘরে দাগ দিয়ে এভাবে মেলাতে হবে।
তারপর আছে শীত। শীত ঋতুতে কি হয়? পিঠে পুলি, নতুন আলু, ফুলকপি, গরম জামা। তাহলে এইভাবে মেলাতে হবে। বর্ষা, বর্ষাতে কি হয়? গাঢ় মেঘ, ঝমঝম জল। তাহলে বর্ষার সঙ্গে এই ঘর এভাবে মেলাতে হবে। শরৎ, শরতে কি হয়? শিউলি ফুল, কাশফুল, পুকুর ভরা জল। শরতের সঙ্গে এইভাবে মিলিয়ে নিতে হবে। হয়ে গেল। এখানে 4 নাম্বার রয়েছে, প্রত্যেকটির জন্য 1 নাম্বার করে। এবার 7 নাম্বার। 7 নাম্বারে আছে নিচের প্রশ্নগুলির উত্তর এক কথায় লেখো। এখানে 4টি প্রশ্ন দেওয়া রয়েছে, এক কথায় উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন, শরতের শেষে কি পড়ে? উত্তরটি হবে শরতের শেষে হিম পড়ে। খ নাম্বার, নুরু কোথায় থাকতো? উত্তরটি হবে নুরু থাকতো চুরুলিয়ায়। গ নাম্বার, বাঁশ গাছে কে? উত্তরটি হবে বাঁশ গাছে বাদর। ঘ নাম্বার, গৌহাটি যেতে হবে কোন মাসে? এখানে উত্তরটি হবে পৌষ মাসে যেতে হবে গৌহাটি। 6 নাম্বার রয়েছে, প্রত্যেকটি প্রশ্নের উত্তরের জন্য 1.5 নাম্বার করে আছে, দেয়া আছে। এবার 8 নাম্বার। 8 নাম্বারে বলেছে বলো তো আমি কে? এখানে দেখো কিছু কথা দেয়া রয়েছে, পড়ে বুঝতে হবে কার কথা বলা হয়েছে। ক নাম্বারে আছে ডাঙাতেও চলি আমি, বেশি থাকি জলে, কথা বলি হেলে দুলে, প্যাক প্যাক বলে, বলো তো আমি কে? তাহলে আমরা জানি প্যাক প্যাক করে ডাকে হাঁস, তাহলে উত্তরটি হবে হাঁস। খ নাম্বার। খ নাম্বারে রয়েছে আম থেকে আ যদি বাদ দিয়ে দাও, যা জুড়ে পাবে ফল, মজা করে খাও। তাহলে আমের থেকে আ যদি বাদ দিই, এখানে যদি এই যা বসাই তাহলে হয় জাম, তাহলে উত্তরটি এখানে জাম হবে। জাম আমরা মজা করে খাই। 9 নম্বরে আছে 4টি নদীর নাম লেখো। এখানে দেখো 4টি নদীর নাম লিখতে হবে। তোমাদের বইতে অনেক নদীর নাম আছে, যে কোনো 4টি নদীর নাম তোমরা এখানে লিখতে পারো। আমি লিখেছি ক নাম্বারে তোরসা, তয়কারে তো বয়সনর দন্তাস্বয়কারে সা, তোরসা। খ নাম্বারে লিখেছি জল ঢাকা, বর্গার জল ল জল, ঢয়াকারে ঢা কয়াকারে কা, জল ঢাকা। গ নাম্বারে লিখেছি অজয়, অ বর্গার জ অন্তস্থ অজয়। ঘ নাম্বারে লিখেছি ইছামতি, রস্যই ছয়াকারে ছা ম তয়রসিকারে তি, ইছামতি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।